এরপরে প্রশ্ন হলো, আমাদের বিয়ের দুই বছর পর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী আমাকে তিন তালাক দেয়। বিষয়টি লোকলজ্জা ও সন্তানের কারণে কাউকে জানাইনি। এরপর আরো দুই বছর আমরা এক বাসায় থাকি। এ সময় বারবার সহবাসও হতো। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। সম্প্রতি আমাদের চূড়ান্ত বিচ্ছেদ হয়েছে। প্রশ্ন হলো, তিন তালাকের পর ওই দুই বছর আমি যে নামাজগুলো আদায় করেছি সেগুলো কি পুনরায় কাজা পড়তে হবে? এরপরে প্রশ্ন হলো, ইস্তিহাজাগ্রস্ত নারী কি অর্থাৎ মাসিকের পরও তার ব্লিডিং অব্যাহত থাকে, ওয়াক্তের ভেতর ফরজ সুন্নত সকল নামাজ একই ওযু দ্বারা আদায় করতে পারবে? একরামনি আপনি লিখেছেন, সাদা স্রাব কাপড়ে লাগলে সে কাপড় পরে কি নামাজ পড়া যাবে? ছোটবেলা থেকে আমি সত্য মিথ্যা অনেক শপথ করেছি, এখন এই অভ্যাস ছাড়ার চেষ্টা করছি। এতদিনে কত শপথ করেছি তার কোনো হিসেব নেই। এখন এসব শপথের কাফফারা কিভাবে আদায় করবো? উত্তর হলো, এরপরে প্রশ্ন হলো, কুকুর পালন করা, কুকুরকে স্পর্শ করা, চুম্বন করা এবং বিছানায় নিয়ে ঘুমানোর বিধান জানতে চাই। উত্তর হলো, অনেকে বলতে শুনি শার্ট প্যান্ট এবং স্যুট টাই পরা উচিত নয়, কারণ এতে ইহুদি নাসারাদের সাদৃশ্য গ্রহণ করা হয়। কিন্তু পেশাগত কারণে আমাকে এসব পোশাকই পরতে হয়। আমি জানতে চাই কোন কোন ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করা নিষিদ্ধ? উত্তর হলো, এরপরে প্রশ্ন হলো, আমাদের বিয়ের দুই বছর পর ঝগড়ার এক পর্যায়ে আমার স্বামী আমাকে তিন তালাক দেয়। বিষয়টি লোকলজ্জা ও সন্তানের কারণে কাউকে জানাইনি। এরপর আরো দুই বছর আমরা এক বাসায় থাকি। এ সময় বারবার সহবাসও হতো। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। সম্প্রতি আমাদের চূড়ান্ত বিচ্ছেদ হয়েছে। প্রশ্ন হলো, তিন তালাকের পর ওই দুই বছর আমি যে নামাজগুলো আদায় করেছি সেগুলো কি পুনরায় কাজা পড়তে হবে? উত্তর হলো না, সে নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে না। তবে তিন তালাক হয়ে যাওয়ার পরও যে সম্পর্ক হয়েছে সেটা জেনা হয়েছে, সেটার জন্য আল্লাহর কাছে তওবা নাসুহা করতে হবে, খাঁটি অন্তরে তওবা করতে হবে এবং জীবনে কখন এরকম ভুল যেন না হয় সেজন্য সংকল্প করতে হবে, উদ্যোগ নিতে হবে। এর বাইরে নামাজ বা অন্য কোনো ইবাদত আপনি করে থাকলে সেই ইবাদত কবুল হওয়া না হওয়া বা সেই ইবাদত বিশুদ্ধ হওয়া না হওয়ার সম্পর্ক এটার সাথে নেই, ফলে সে নামাজগুলো আপনার আদায় করতে আর হবে না পুনরায়। এরপরে প্রশ্ন হলো, ইস্তিহাজাগ্রস্ত নারী কি ওয়াক্তের ভেতর ফরজ সুন্নত সকল নামাজ একই ওযু দ্বারা আদায় করতে পারবে? উত্তর হলো হ্যাঁ, পারবে। কোনো নারী যদি ইস্তিহাজাগ্রস্ত হন, অর্থাৎ মাসিকের পরও তার ব্লিডিং অব্যাহত থাকে, যেটা মাসিকের টাইম ওভার হয়ে গেছে তারপরও দেখা যাচ্ছে, এটাকে অসুস্থতার ব্লিডিং বা ইস্তিহাজার ব্লিডিং মনে করা হবে। এবং কেউ যদি এরকম অনবরত তার শরীর থেকে রক্ত, পুঁজ, পানি ইত্যাদি বের হতে থাকে বা এই জাতীয় পরিস্থিতি যদি কারোর মধ্যে থাকে তাহলে তাকে মাজুর বলা হয়। মাজুর ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য ওযু করবেন। ওযু করার পর পরবর্তী ওয়াক্ত আসার আগ পর্যন্ত এই ওয়াক্তের ভিতরে তিনি যত খুশি তত নামাজ পড়তে পারেন। এর মধ্যে ফরজ নামাজও পড়তে পারেন, নফল নামাজও একই ওযু দিয়ে পড়তে পারবেন। ইকরামুনি আপনি লিখেছেন, সাদা স্রাব কাপড়ে লাগলে সে কাপড় পরে কি নামাজ পড়া যাবে? সাদা স্রাব এটা নাপাক, অতএব কোনো কাপড় লেগে গেলে যে অংশে লেগে গেছে সে অংশ ধুয়ে আপনাকে কাপড় নামাজ পড়তে হবে। ছোটবেলা থেকে আমি সত্য মিথ্যা অনেক শপথ করেছি, এখন এই অভ্যাস ছাড়ার চেষ্টা করছি। এতদিনে কত শপথ করেছি তার কোনো হিসেব নেই। এখন এই সব শপথের কাফফারা কিভাবে আদায় করবো? উত্তর হলো, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে সত্য মিথ্যা শপথ করে থাকলে তার জন্য আল্লাহর কাছে আপনার কোনো দায় নেই। তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যে সমস্ত মিথ্যা শপথ আপনি করেছেন, যেগুলো করবেন বলেছেন অথচ করেন নাই, সেগুলোর জন্য আপনি তওবা করবেন, যে আর কখনো এরকম মিথ্যা শপথ করবেন না। এটুকুই যথেষ্ট হবে এবং ইস্তেগফার করবেন। পরে প্রশ্ন হলো, কুকুর পালন করা, কুকুরকে স্পর্শ করা, চুম্বন করা এবং বিছানায় নিয়ে ঘুমানোর বিধান জানতে চাই। উত্তর হলো, বিশেষ প্রয়োজন হলে কুকুর এটা পাহারাদারের কাজে ব্যবহার করা যেতে পারে এবং সেটার জন্য কুকুরের প্রশিক্ষণ দেওয়া, লালন পালন করা এটা জায়েজ হতে পারে। কিন্তু বাসা বাড়িতে নিজের মধ্যে, নিজের ঘরের মধ্যে কুকুরকে ভালোবাসা জায়গা থেকে তাকে তার সাথে মাখামাখি করা এটা অনুচিত এবং স্পিরিচুয়ালি আমরা একজন ইমানদার হিসাবে আমরা ক্ষতিগ্রস্ত হই এর মধ্য দিয়ে। আজকের পৃথিবীতে সে বিষয়গুলোকে খুব অ্যাগ্রেসিভলি সমাজে পুশ করার চেষ্টা করা হচ্ছে, গেলানোর চেষ্টা করা হচ্ছে, যেগুলো কোরআন হাদিসে নিষিদ্ধ। যেমন কুকুরকে যেভাবে বাসা বাড়িতে এমনকি বেডরুমে নিজেদের সাথে রাখা হয় এবং লালন পালন করা হয়, অন্য কোনো প্রাণীকে সেটা করা হয় না। হ্যাঁ, কুকুরের হয়তো এমন কিছু দিক আছে যেগুলো তো অনেক প্রাণীর মধ্যে নাই, কিন্তু অনেক প্রাণীর মধ্যে আছে যেগুলো আসলে সেভাবে দেখা হয় না বা কুকুরের মতো এরকম পজিটিভলি সেগুলো দেখা হয় না। নারী তিনি একটা কুকুরকে পানি পান করিয়ে ব্যভিচার নারী হয়ে আল্লাহর নাজাত মুক্তি লাভ করেছেন। অতএব যে কোনো প্রাণের প্রতি দয়া করলে কুল্লি কাবিদি রতবাতিন আজরুন, প্রত্যেক প্রাণী যার ভিতরে প্রাণ আছে, জীবন আছে, তাকে উপকার করলে বা তার প্রতি অনুগ্রহ করলে আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। সেই জায়গা থেকে অনুগ্রহ করতে পারেন, কিন্তু তাকে আপনি বাসা বাড়িতে স্থান দেওয়া বা তাকে আপনি নিজের মধ্যে নিয়ে আসা বা তার সাথে পরিবারের সদস্য করে নেওয়া এটা স্পষ্টত গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও সূরা, যে ঘরে কুকুর বা কোনো প্রাণীর ছবি থাকে বা ভাস্কর্য থাকে সেখানে কোনো রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। অনেককে বলতে শুনি শার্ট প্যান্ট এবং স্যুট টাই পরা উচিত নয়, কারণ এতে ইহুদি নাসারাদের সাদৃশ্য গ্রহণ করা হয়, কিন্তু পেশাগত কারণে আমাকে এসব পোশাকই পরতে হয়। আমি জানতে চাই কোন কোন ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করা নিষিদ্ধ? উত্তর হলো, আকীদার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে তারা যে বিশ্বাস করে ওইরকম বিশ্বাস ধারণ করা এটা কুফর, এটা ঈমান থেকে মানুষকে বের করে দেয়। এর বাইরে আকীদা নয়, এরকম যে সমস্ত বিষয়গুলো ইহুদি খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীদের প্রতীকী বিষয়ে পরিণত হয়েছে, এটা তাদের ধর্মের একটা মার্কা হয়েছে। যেমন হিন্দুরা ধুতি পরে ফর এক্সাম্পল, খ্রিস্টানরা ক্রুশ ক্রুশ চিহ্ন তাদের শরীরে ধারণ করে নানাভাবে, এগুলো প্রতীকী বিষয়। এগুলোর ক্ষেত্রেও তাদের সাদৃশ্য গ্রহণ করা হারাম পরিষ্কারভাবে। আর যে সমস্ত বিষয়গুলো মুসলিম অমুসলিম সকলের মধ্যে প্রচলিত এবং এগুলোর মধ্যে কোনো ধর্মীয় সিম্বলের জায়গা আর থাকেনি, সেগুলোর ক্ষেত্রে সাদৃশ্য যদি হয়ে যায় তাদের সাথে, তাতে অসুবিধা নেই। কোট, টাই, স্যুট, প্যান্ট এগুলো খ্রিস্টান বা কোনো ধর্মের মানুষের প্রতীকে আর প্রতীকে সীমাবদ্ধ নয় নয় বরং এটা তারা তাদের বাইরে সবাই পরে, এটা পুরা দেখে কাউকে তার ধর্মীয় পরিচয় চিহ্নিত করা যায় না। ফলে এটা কোনো মুসলমান পড়লে তিনি গুনাহ করেছেন, হারাম করেছেন এবং ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়েছে এমনটি বলবার কোনো কারণ নেই। শুধুমাত্র শরীরে কোনো নিষেধাজ্ঞা যেন লঙ্ঘন না হয়, যেমন টাকনুর নিচে যেন পোশাক না যায়, উপর দিক থেকে কোনো পোশাক যেন না যায়, সেদিকটা খেয়াল করলে ইনশাআল্লাহ আপনার জন্য এটি জায়েজ হবে।